আহমেদাবাদে যে plane crash হলো, সেই plane crash ঘিরে নানান তত্ত্ব উঠে আসছে, এমনকি একটা ষড়যন্ত্রের তত্ত্ব উঠে আসছে। সেই তত্ত্বটা একেবারেই ফেলে দেওয়ার মতো নয়, কিন্তু যেটা সামনে আসছে তারপর তো এই সন্দেহ ওঠা স্বাভাবিক যে এই যে ইঞ্জিন ফেলিওরটা বলা হচ্ছে, এই ইঞ্জিন ফেলিওরের পেছনে একটা কোনো ষড়যন্ত্র কাজ করতে পারে। ঠিক কেমন? দেখুন, এই মাসের ন তারিখ একজন ভদ্র মহিলা আছেন যাকে এফবিআই লেডি বলা হয়, এফবিআই এর এজেন্ট ছিলেন, মার্কিন গোয়েন্দা সংস্থা। সেই এফবিআই লেডির নাম হচ্ছে সারা অ্যাডামস। তার টুইট, বর্তমানে যেটা এক্স, সেই টুইট আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সারা অ্যাডামস ন তারিখ লিখছেন টুইট করে, ভারতে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। তার টুইট আপনারা ইংরেজিতে পড়ে নিতে পারেন পজ করে। তিনি বলছেন একটা বড় প্ল্যানিং হচ্ছে, আল কায়দা এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা সেই প্ল্যানিংটা করেছে এবং এই প্ল্যানিং করার ফলে দুই তিন দিনের মধ্যে একটা বড় ঘটনা ভারতে ঘটতে পারে। এবার খেয়াল করুন, ঘটনাটা যেদিন ঘটছে বারো তারিখ দুপুরবেলা, আহমেদাবাদ, ঘটনাস্থল ভারতেই কিন্তু ঘটনাটা ঘটে গেল। এবার সারা অ্যাডামস যেই ঘটনার কথা জানতে পেরেছিলেন বা জানতেন বা আশঙ্কা প্রকাশ করেছেন, যে ইনফরমেশন সেটা তার কাছে ছিল, সেই ঘটনার সাথে এই ঘটনার কোনো লিঙ্ক আছে কিনা সেটা তো সারা অ্যাডামস বলতে পারবেন, অন্য ঘটনাও হতে পারে। কিন্তু কাকতালীয়ভাবে দুটো ঘটনা মিলে যাওয়ার ফলে এখন কিন্তু এই ঘটনাটাকেই সেই ঘটনা বলে অনেকেই মনে করে নিতে পারেন। এবার ব্যাপারটা হচ্ছে, সারা অ্যাডামস যখন টুইট করছেন, তারপরে ঘটনা যখন ঘটছে, তাহলে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলিকে এই টুইটকে একেবারেই হেলে হেলাফেলা করা উচিত নয়, গুরুত্ব দিয়ে বিচার করা উচিত। শুধুমাত্র এখানেই থেমে থাকলে হবে না। যে বোয়িংয়ের বিরুদ্ধে অভিযোগ, যে বোয়িংয়ের যে প্লেন, সেই বোয়িং সংস্থার বিরুদ্ধে আরেকজন সাইবার এক্সপার্ট আছেন, জার্মান ভদ্রলোক। সেই সাইবার এক্সপার্টের নাম হচ্ছে রুবেন সান্টা মার্টা। এই রুবেন সান্টা মার্টা ওয়ায়ার্ড বলে একটি পত্রিকায়, যেটা অনলাইন সংস্করণ আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে তিনি স্পষ্টভাবে বলছেন যে সাইবার হ্যাকিং করে এই বোয়িংয়ের বিমানের সঙ্গে একটু খেলা করে দেওয়া, একটু ছেড়খানি করে দেওয়া, বিমানের প্রবলেম সৃষ্টি করে দেওয়া কিন্তু সম্ভব। শুধুমাত্র এটা নয়, আপনারা যারা নেটফ্লিক্স সাবস্ক্রিপশন যাদের আছে তাদের তারা কিন্তু বোয়িংয়ের একটি ডকুমেন্টারি আছে, নেটফ্লিক্সে গিয়ে দেখতে পারেন। বোয়িংয়ের ডকুমেন্টারি নেটফ্লিক্সে যেখানে বলা হচ্ছে, সেই ডকুমেন্টারিতেও বলা হয়েছে যে বোয়িংয়ের বেশ বিমানে বেশ কিছু সমস্যা আছে। বোয়িংয়ের বিমান খারাপ এ কথা আমি বলছি না, যে কোনো যন্ত্রের যন্ত্রণা থাকে, যন্ত্রে গোলযোগ হতে পারে, ত্রুটি হতে পারে। বোয়িং সংস্থা ইতিমধ্যেই তারা তাদের তারা টুইট করে জানিয়েছে এই ঘটনায় তারা দুঃখ প্রকাশ করেছে।
এবার বোয়িংয়ের যে বিমানটা সেটা হচ্ছে Boeing seven eight seven Dreamliner বলা হচ্ছে বিমানটিকে। এই ড্রিম লাইনার বিমানে যে একেবারে গোলযোগ নেই এটা বলা যাবে না। এর যে বিমানটা তৈরি করা হয়েছে সেই বিমান একটা নির্দিষ্ট প্রেশার নিতে পারে, এই প্রেশারের কম বেশি হলে বিমানের সমস্যা হতে পারে। এটা টেকনিক্যাল পার্ট, যারা, আমি তো এভিয়েশন এক্সপার্ট নই, যেটা রিপোর্ট পেয়েছি সেটা আপনাদেরকে বলছি। এবার বলা হচ্ছে এই বিমান কিছুটা ফল্ট আছে, সমস্যা আছে এই বিমানে, এবং এই বিমানে মাঝখান থেকে ভেঙে যেতে পারে এমনটা বলা হচ্ছে। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে যে বোয়িংয়ের বিমানে কিন্তু সমস্যা আছে, যান্ত্রিক সমস্যা আছে, এবং সেই সমস্যা চেপে দেওয়ার জন্য বোয়িং কিন্তু তাদের পিআর এজেন্সিকে ব্যবহার করে। বোয়িং যে কোনো সংস্থাই তাদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠলে এটা এখন একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে বা এটা একটা ট্রেন্ড হয়ে গেছে যে যারা সমস্যার কথা সামনে তুলে ধরছেন তাদের বিভিন্নভাবে তাদেরকে সমস্যা তাদের সৃষ্টি করা হয়। সেটা অর্থের লোভ হতে পারে, ভয় দেখানো হতে পারে, উকিলের চিঠি চাপাটি, নোটিশ, এইগুলো বিভিন্ন রকমের সমস্যা তারা সৃষ্টি করেন। এবার এখানে কি হয়েছে সেটা তো আমি আপনি বলতে পারবো না। যেটা ভাইরাল ভিডিওতে আপনারা দেখেছেন, ভিডিওটা ঠিক মানে কি বলবো দেখা যাচ্ছে না ভিডিওগুলো। এবং আরেকটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে বিমানটি, এটা যদি রানওয়ে হয়, এটা যদি রানওয়ে হয়, রানওয়ে থেকে বিমান এই একটা স্পিড নেয়, যে কোনো বিমান একটা স্পিড নেয়, স্পিড নেওয়ার পর বিমানটা কিন্তু আকাশে উঠলো, ওঠার পরেই ধপাস করে পড়ে গেল। বিমানটা কিন্তু খুব বেশি দূর আকাশে উঠতে পারেনি। আরেকটা কথা, যে ব্যক্তি ছবি তুলছিলেন তার বাড়ি হচ্ছে বিমানবন্দরের পাশে, অনেকগুলো প্লেন ওঠানামা করে প্রত্যেক দিন। যাদের আমাদের, আমরা কলকাতাতেই যারা বাস করি বা যারা বাগডোগরায় বাস করেন, যাদের বিমানবন্দরের আশেপাশে বাড়ি, বা যে কোনো আপনার ভারতবর্ষ হোক পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনাদের যদি বিমানবন্দরে বাড়ি যাদের আছে, তাদের কিন্তু প্লেন ওঠানামা নিয়ে খুব বেশি আগ্রহ থাকে না। এবার এই ঘটনাটা কি কাকতালীয় নাকি যে একটা চক্রান্তের ছক বলা হচ্ছে সেই ছকের একটা অংশ হিসাবে বিমানের ছবি তোলা হয়েছে, আমি কিন্তু জানি না। আমি কিন্তু বলছি না যে যিনি তুলেছিলেন তার কোনো নির্দিষ্ট উদ্দেশ্য ছিল, তবে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা উচিত, তদন্তের আওতায় ব্যাপারটা আসা উচিত। এবার যারা এক্সপার্টরা আছেন তারা বলছেন যে বিমানের ইঞ্জিন কিন্তু বন্ধ হয়ে গেছিল, এবং সাইবার এক্সপার্ট যারা আছেন তারাও বলছেন যে বিমান টেক অফ এবং যখন ল্যান্ড করে, অর্থাৎ বিমান যখন উড়ছে এবং যখন বিমানটা নামছে, সেই সময় যারা সাইবার এক্সপার্ট আছেন যারা বলছেন যে এই বোয়িংয়ের যে সফটওয়্যারগুলো আছে তার সঙ্গে যদি সাইবার দুষ্টুমি করতে হয়, যেটাকে আমরা হ্যাকিং বলি, সেই হ্যাকিং করতে গেলে বিমানটা ওঠার সময় এবং নামার সময় এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়টা বিমানের প্রত্যেকটা সিস্টেম অন থাকে, যার ফলে বিমানটাকে কিন্তু হ্যাক করা সম্ভব, অনেকে দাবি করছে।
এবার এক্ষেত্রে কি হয়েছিল সেটা তদন্তের পরেই জানা যাবে, কিন্তু যে তথ্যটা উঠে আসছে সেটা তদন্তকারী সংস্থার একেবারে ফেলে দেওয়া উচিত নয়। এবার ব্যাপারটা হচ্ছে যে বিমানের ব্ল্যাক বক্স কিন্তু পাওয়া গেছে। বিমানের ব্ল্যাক বক্স খতিয়ে দেখে কিছুটা কারণ হয়তো জানা যাবে, ইঞ্জিন ফেলিওরের কারণটা তো নিশ্চয়ই জানা যাবে। এবার সাইবার কোনো থ্রেট ছিল কিনা সেটা দেখতে হবে। এবং তারপর পরে দেখা যাচ্ছে এখন সিরিজ অফ ইভেন্টস হচ্ছে। বিদেশের আরেকটি এয়ার ইন্ডিয়ার বিমানে এরকম একটা থ্রেট কল এসেছে, যার ফলে, এবং আগেও আমরা ভারতবর্ষের বিভিন্ন সময় বিভিন্ন বিমানবন্দরে এরকম উড়ো ফোন আসতে দেখেছি, বিমানবন্দরে উড়ো ফোন আসতে দেখেছি। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু যারা এরকম উড়ো ফোন করেন তাদের ধরা হয়েছে, সব ক্ষেত্রে আবার ধরা যায়নি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ধরা হয়েছে। এবার ব্ল্যাক বক্স খতিয়ে দেখে দেখা উচিত যে ঠিক কি ঘটেছিল। আবার এই বিমানটা দুশো পঞ্চাশ জনকে আমরা হারিয়েছি, একজন ভারতের প্রাক্তন মুখ্যমন্ত্রী, একজন ভিআইপি মানুষ, তাকে হারিয়েছি। বিদেশিরাও ছিলেন বিমানে, ব্রিটিশ নাগরিকরা ছিলেন, তাদেরকে আমরা হারিয়েছি। ফলে হাই লেভেলের তদন্ত শুরু হয়েছে। গুজরাট এটিএস বিষয়টাকে দেখছে, গুজরাটের বিভিন্ন এজেন্সি দেখছে, ন্যাশনাল এজেন্সিগুলোও দেখছে, ডিজিসিএ ব্যাপারটাকে দেখছে। ফলে একটা হাই লেভেল তদন্ত হচ্ছে। এবং এই মুহূর্তে আরেকটা ঘটনা আপনাদেরকে বলি, একটা আমেরিকায় বসে একটা দুষ্টু লোক আছে, পান্নু তার নাম। সেই পান্নু কিন্তু বহু বছর আগে এয়ার ইন্ডিয়াকে নিয়ে একটা উড়ো একটা ভিডিও জারি করেছিল। সে বলেছিল এয়ার ইন্ডিয়ার বিমান টিমানের সঙ্গে এই ধরনের যে ঘটনাটা ঘটেছে সেই ধরনের ঘটনা সে ঘটাবে। এখন সেই পুরনো ভিডিওটাও ভাইরাল হয়েছে। ভিডিওটা বেশ কয়েক বছর আগেকার, যখন খালিস্তান আন্দোলন চরমে ছিল সেই সময়কার। কিন্তু এই যোগটাকেও খতিয়ে দেখা উচিত যে বিশাল কোনো নেটওয়ার্ক কাজ করছে না তো, সিআইএ, এফবিআই, আমেরিকা, আল কায়দা, খালিস্তানপন্থী, এই সমস্ত নেটওয়ার্করা মিলেমিশে কোনো কাজ করেনি তো। কিছুদিন আগেই অপারেশন সিন্দুর হয়েছে। সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনাদেরকে কিন্তু বিষয়টা বুঝতে হবে, সময়টা খুব গুরুত্বপূর্ণ। অপারেশন সিন্দুর হয়েছে কিছুদিন আগে। পাকিস্তানকে ভারত যে পরিমাণ কোণঠাসা করেছে, পাকিস্তানের একটা রিটালিয়েট করার প্রয়োজন ছিল, কিন্তু ওই ধরনের রিটালিয়েট করলে ভারত কি ধরনের জবাব দিত, কারণ ভারত বলে দিয়েছে অপারেশন সিন্দুর শেষ হয়নি। ফলে পাকিস্তান নতুন কোনো পন্থা বেছে নেয়নি তো, এই ঘটনাটা পাকিস্তানের কোনো অ্যাঙ্গেল নেই তো, এই প্রশ্নটা কিন্তু ওঠা স্বাভাবিক। কারণ পাকিস্তান সরাসরি ভারতের সঙ্গে সংঘাতে যাওয়ার মতন সাহস আর করতে পারছে না, কারণ নূর খান এয়ারবেসে ভারত যেটা করেছে ওদের এগারোটা এয়ারবেস ডিস্ট্রয় হয়ে গেছে। এবার নূর খানের অ্যাঙ্গেলটাও খুব গুরুত্বপূর্ণ। সত্যি মিথ্যে দেখুন কেউ জানে না, কেউ বলেও নি, কিন্তু সমাজ মাধ্যমে বলা হয়েছে যে নূর খান এয়ারবেসে আমেরিকার এজেন্সির লোকদেরকে দেখা গেছিল, বোরন তারা এনেছিল, একটি পদার্থ হয় যেটা রেডিও অ্যাক্টিভিটি কমাতে কাজে লাগে, বোরন। এবার আমেরিকানরা ওখানে ছিল, অনেকে বলছে যে ওখানে আমেরিকার কিছু ওয়েপন্স ছিল, আমেরিকার কিছু অস্ত্রশস্ত্র লুকোনো ছিল, সেটা নিউক্লিয়ার ওয়েপন হতে পারে বা অন্য ওয়েপনও হতে পারে। বলা হচ্ছে যে এটা সেই সময়কার আফগান সময় থেকেই চলে আসছে, যে আমেরিকা এবং পাকিস্তানের নিজস্ব এর মধ্যে ডিল ফিল কিছু একটা ব্যাপার আছে। এবার নূর খান এয়ারবেসে যে হিট হয়েছে তাতে আমেরিকার কোনো ক্ষতি হয়নি তো? সেই প্রশ্ন অনেকে তুলছেন যে সেটার জন্য আমেরিকা পাকিস্তানকে দিয়ে কিছু একটা ঘটিয়ে দিল। এবার এগুলো সব কিন্তু ভাষা ভাষা কথা। এবার এর সত্যতা যাচাই একমাত্র ভারতীয় গোয়েন্দা সংস্থা করতে পারে। আগামী দিনে হয়তো আমরা জানতে পারবো, এই মুহূর্তে জানতে পারছি না। ফলে আমেরিকার এই অ্যাঙ্গেলটাও কিন্তু দেখা উচিত, কারণ পান্নু মাঝে মধ্যে আমেরিকায় যায়, মাঝে মধ্যে কানাডায় ফিরে আসে। আর পান্নুকে কিন্তু ট্রাম্পের যে এবার ইয়ে হয়েছিল, ট্রাম্প জিতেছিলেন, তারপর সেখানে কিন্তু এই পান্নুকে দেখা গেছিল নিজের টিকিট কেটে, যে আমেরিকাতে প্রেসিডেন্ট হওয়ার পর একটা ব্রেকফাস্টের আয়োজন করা হয়, প্রেসিডেন্সিয়াল ব্রেকফাস্ট বলে, সেখানে কিন্তু পান্নু টিকিট কেটে গিয়েছিল। মানে সরকারিভাবে তাকে আমেরিকা আপ্যায়ন করেছিল এ কথা আমি বলছি না, সে নিজে থেকে গিয়েছিল কিন্তু ছিল। ফলে এই অ্যাঙ্গেলগুলো কিন্তু খতিয়ে দেখার ভীষণ প্রয়োজন আছে বলে আমি মনে করি। এবং আমেরিকার সঙ্গে পাকিস্তানের নতুন করে আবার ভাব ভালোবাসা হয়েছে, সেটাও আপনারা জানেন। এর পেছনে আবার বিটকয়েনের ব্যাপার স্যাপার আছে, সেটা আমরা আমরা আমাদের ভিডিওতে বলেছি এর আগে। বিটকয়েনের ব্যবসা করেন ডোনাল্ড ট্রাম্পের ফ্যামিলির একজন, এবং তিনি পাকিস্তানে ইনভেস্ট ইনভেস্ট করেছেন এমনটাও সামনে এসেছে। আরও বেশ কয়েকটা বিষয় আছে, সামরিক যোগসাজশ রয়েছে, ভারতের অনেক কথা ভারত শুনছে না, ভারতেরকে অস্ত্রশস্ত্র যে পরিমাণ ট্রাম্প ভেবেছিলেন বিক্রি করতে পারবেন সেসব হচ্ছে না, জিওপলিটিক্যাল ইস্যু আছে, ভারতকে প্রেসারে রাখার ব্যাপার আছে। সমস্ত বিষয় আশয় মিলিয়ে পাকিস্তানের সঙ্গে আমেরিকার একটা নতুন ভাব ভালোবাসা হয়েছে। আপনারা জানেন যে পাকিস্তানকে কিছুদিন আগেই একটা বড় আইএমএফ এর লোন পাইয়ে দিতে সাহায্য করেছিল আমেরিকা। ফলে একটা নতুন জিওপলিটিক্যাল ইস্যু, জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল কিন্তু এইখানে খুলে যাচ্ছে। সেগুলো তদন্ত করে ভারতীয় সংস্থাগুলো দেখুক এবং আমরাও যার ফলে আগামী দিনে জানতে পারবো। এবার দেখা যাক এ বিষয়ে কি আসে। আপনাদের যদি কোনো মতামত থাকে এই ব্যাপারে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, হয়তো এ বিষয় নিয়েও হতে পারে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।